অন্য নাম আছিল। আর মায়া মহব্বত দেখিয়া নবীজির জবান মোবারক দিয়ে ওখান বার হয়ে গেছিল। এর বাদে তার নাম ধরিয়া ডাকিলে তাই বেজার হইতা, কইতা আল্লাহ রসুলে আমরা আমারে লকব দিলাইছেন আবু হুরাইরা, আর আমারও নাম ধরি ডাকি। সুবহানাল্লাহ, ইটা কইতা নাই কিলা এতেকাদ আর বিশ্বাস আছে। তে তাই ধরছেন তিন নম্বর দফা ধরার বাদে কইলা তোর শাসন হইতো বলে কিতার লাগি বলে খাজুর চুরি করছ। কইলো আমারে ছাড়ি দেখবা, আমি এক মাসলা আপনারে শিকাই দিমু। বলে কিতা যে কইল সুরা আল্লাহ ও সুরা পড়িয়ে আর যদি আপনি আমানত কিছু রাখেন তে আল্লাহ হেফাজত করেন। পরের দিন রাসুলুল্লাহর শান ই সাহাবিকে হাজির হয়েছেন, জিজ্ঞাসা করলো আবু হুরাইরা আমার খাজুর খানো? বলে ইয়া রসুল্লাহ, আর তো খাজুরের কথা কইতরানি, শয়তানে নিয়ে আসলো ও ব্যাপার, এ সুরে নিয়ে আসলো ও ব্যাপার। বলে সুর খানো? বলে আমি ধরছিলাম ছাড়ি দিছি। বলে সুর ধরলাইতে ছাড়লা এখানে সুর ধরলে মানুষে দোয়া দেন না কিতা দেন মনে আছেন? সুর ধরলে কিতা করেন আপনারা? বলে ছাড়ি দিলে কিতার লাগিয়া? বলে হে আমার এক দোয়া শিকাই গেছে। বলে কিতা শিকাইছে? বলে ও জিনিসপত্র রাখলো ও আঁকা শুনাইলা সুরা আল্লাহ পড়লে হেফাজত হয়। আল্লাহ নবীও কইলা মা তিকান তো হাসা, কিন্তু ইফে ফতোয়া দেনেওয়ালা ফতোয়ার মুফতি চিন পাইছ নি? বলে ইয়া রসুল্লাহ চিন পাইছি না। বলে শয়তান আছে, বুঝছেন? ও শিকাই দিছে মুসলা। এর লাগিয়া এটা আমরা আমি আপনারা বুঝাইবার লাগে কই, আর আপনারা মনোমালিন্য কিছু আনবা না অন্তরের মধ্যে, যে আপনারা কটাক্ষ করে কিছু কইতাম ইকান আমি চাইয়ার না আল্লাহর ওয়াস্তে, যে আমি জিনিসটা বুঝাইতাম চাইছি যে আমরা এটা শয়তানে ওয়াসওয়াস দিই। অত মোবারক মহফিল, অত মোবারক মহফিল আমরা সারিয়া যে ইবা ইবা করি, তা আমরা রোগে ওয়াসওয়াস দে হৌ সময় তাকে মারি মারি আর। আচ্ছা আলহামদুলিল্লাহ, আমি সংক্ষেপ করিলেই যে ও আমি মখতসর ফাকিরে একটা কথা বাকি রইছে। আমি এক ও মুতাআল্লিক কলবর মুতাআল্লিক পড়ছিলাম এক হাদিসে মুবারাকাত থাকি আর এক আয়াতে কোরআন শরীফ থাকি এক আয়াত, যে ও ওগু সম্বন্ধে আমি আর দীর্ঘ করতাম চাইয়েন না। আমার উস্তাদে মোহতরম হজরত কিবলা শেখুল হদিস ও শেখুল তফসির কারি আখতার আলী সাহেব মাদ্দাজিল্লাহ রহমতুল্লাহ তাআলা আলাইহি তা নফাত হয়ে গেছে। রামপুরর আপনারা মুরব্বী যারা আছেন সারাই সিনা আছে, কিবলা খতিব আজম অজিউদ্দিন সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি আসলা, তান সাগরিদ আসলা এবং তান খলিফা আসলা। আর শুক্রিয়া আল্লাহর কাছে, তান কাছে আমরা আলিমকলর জানা আছে তসফিরে জলালাইন দুইও জিল তান গেছে পড়েছি আর নাসাই তান গেছে পড়েছি। তাই হামেশা আমরা এক বয়ান কর্তা খতিবে আজমে তান থানে ওখান নসিহত কর্তা, তাই আমরা ওখান করছিলাম যে কোনাখানো বয়ানও গেলে যে যে সময় দেওয়া এর আগে শেষ করার চেষ্টা করি, এরটা কি লম্বা করার চেষ্টা করি না। এগুলো আপনার বুজুর্গ আমার উস্তাদের কৌলের লাগে আমি এগুলো মানিয়া নেই। আমি তারাওরার প্রতি যদি কোনো কথা হইয়া থাকি, কোনো ভুল বেয়াদবি হয়, আল্লাহর ওয়াস্তে মাফ দিবা, যেহেতু সময়ের প্রতি লক্ষ্য রাখা বহুত জরুরি।
একটা কথা ইয়াদ রাখুন জানি যে সময়ের সময়ের লক্ষ্য করলে প্রত্যেকটা জিনিসের সেটেল হয়ে যায়। সময় তো আপনি তুরা গতিবেগ ধরাইন যদি আমরা সময় ঠিক করার লাগিয়া আল্লাহর যাতে আমরা নমাজ দিছে। আমি নমাজের গুরুত্বটা সামান্য সময় বুঝাইতাম চাই, ওগুর লগে আপনারা সময় পাইলিবা যে ফজরের নমাজ আল্লাহর যাতে আমরা দিছই, যে আমরা রাইত হুতিতে পড়লাম আল্লাহুম্মা বিসমুকা আমুতু হাইয়া, আল্লাহ আমি মরি যাই আর আপনি উঠাই কইয়া যে নিয়ত করি হুতিলাম, আর আল্লাহর রাতে যে আমরা রে ফজরের সময় উঠবার তৌফিক দিলা, ফজরের নমাজের সময় আমরা যখন উঠি রাত্রে শেষ ভাগেও বালা, যারা আমল বালা শেষ ভাগে উঠন, শুক্রিয়া আল্লাহর কাছে। ঘুম তাকি উঠিবার দোয়াগু আমরা জানা আসেনি, প্রত্যেকর জানা আসেনি, ওগুর উপরে আমল করুন জানি আলহামদুলিল্লাহ হিল্লাজি আহিয়ানা, ও যেগু আমরা পড়ি ওগুর উপরে আমল করুন জানি। আপনার আর বেশ মাত কথা এটা ভাল লাগতো না বলে তাই না ও সবাই মুক্ত করিসলাম আর মসজিদ শুনবার দোয়া উয়া কইতা ঈসা আলাইহিস সালামের কাহানি আর মুসার কাহানিটা জানুন না নি, মনে মনে ওটা কইতে রাখিবান ওলানি মাত ও দোয়াগু পড়িতা আল্লাহ শুক্রিয়া আদায় করতায় আর ফজরের নামাজ পড়তে। যখন বন্দা উঠি গেছত আমি তোরে আল্লাহ তৌফিক দিছিলাম, গতিকে তুই ঘুমাইছিলে এখন উঠিছত, এখন গিয়ে আমার শুক্রিয়া আদায় কর। ও গিয়ে আমরা আল্লাহর যাতে আমরা যে অংশ দিছেন, যে অঙ্গ প্রত্যঙ্গ দিছেন, সব তাকে সম্মানী যে অঙ্গ ইয়া থাকলো কোনটা? কপাল। কইন না মানে কইন নানি বন্দা দোয়াই আল্লাহ রে ভাই সাহেব তোর এক কপাল আল্লাহ দিছেন, গাইয়ে পাঁচ লিটার দুধ দে কইন নিলা। আর কোনো সময় যদি কেউ বেতমিজি করে তে একটা কইন নানি তোমার কপাল হইছে, বকিয়াও কইন নাই। অর্থাৎ আমরা সবচেয়ে ইজ্জতি অংশ হইল থাকলো কপাল। আর যদি কেউ বেতমিজি করে তে তার অগুর উপরে অ্যাটাক করিয়া তারে গালি দেওয়া হয়, কইন তোমার তিন গুণ কপাল হইয়া গালি গালি। ও যে ইজ্জতি অংশ যেগু আল্লাহ এখন বন্দারে আমি তোরে উঠাই লইছি, সারা রাত ঘুম থেকে তুই আরামে ঘুমাইছ আর এখন উঠিছ, আমার শুক্রিয়া আদায় করো হইল ফজরের নামাজ। ও এল্লাই গিয়া আমরা পিসানি লাগাইয়া আল্লাহর কাছে খাতর মনে জমিন ফজরের নমাজ আদায় করে লইছ, শেষ হয়ে গেছে। এখন কিতা করতে সূরা জুমার আখেরে আনছেন ফান্তাশিরু ফিল আরদ, তুমি তোমার জমিনের দিকে চলো, জমিনও যাও, হাল চাষ করো, আলি লাগাও, ধানের গাছ লাগাও, আরো কিতা কিতি আছে না নিশারাতা লাস্ট অবধি হইল ধানের গাছ পর্যন্ত লাগাও তোমার খাম। এর বাদে আমি আল্লাহর হাওলা হইয়া থইয়া ওইগুর মাঝে দান ধরতো কিলে এখানে আমি আল্লাহর খাম। সুবহান আল্লাহ। হুকা আসেনি আমরা এক একজনের ক্ষমতা ধান গাছ দান ধরাইতাম নাই, ধানের গাছ লাগানি পর্যন্ত আমার খাম। কোনো সময় মানুষের তখনই বান্ধিয়া খালি কোন জানি সাহেব দোয়া করুন জানি, আলিম সাহেব দোয়া করুন জানি, আল্লাহ ওখান করতো আল্লাহ ওখান করতো, দোয়ায় খাম দেন আপনার মেহনত লাগবে। যদিও কোরআন শরীফের আয়াতে অবাধি নিসবত হইছে জমিনের দিকে, অর্থাৎ আমরা ব্যবসা বাণিজ্য চাকরি দোকান বিকান যেটা আছে ও আমরা ফজরের বাদে ঘুম বাদ দিয়ে আমরা ডিউটিতে আমরা যাইতাম গিয়া। আর জোহরের সময় হয়ে যাব বন্ধা খেত কৃষি করছ, তোর দোকান ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান চালাইছ, এর বাদে আইও আইয়া হলে তুই পেটরে শান্তি দে ওলা। যেহেতু আমরা দেশের প্রচলন নাই, ইউপি ইউপিও তার প্রচলন আছে, যে গ্রুপে আমিও নয় বছর আপনারা দোয়া আসলাম হিসাবে আমারও আমল গ্রুপে যে জোহরের নমাজ পড়িয়া তোরা কত সময় আরাম করা। বন্ধা তুই ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান সকলতা চালাই আইছত খেত কৃষি করিয়া এখন ইয়া সামান্য খা, আর খাবার পরে যখন পেট শান্তি হইব তখন গিয়া আমার শুক্রিয়া আদায় করো হইল জুহরের নামাজ।